নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মটর পনির। এবার মটরগুলো দেখো, আমি ওই শীতের মটর ফ্রোজেন করে আমি রেখেছিলাম ফ্রিজে। এবার দেখো সেটা দিয়েই আমি তোমাদেরকে করে দেখাবো। আর এখানে আছে আলু কেটে নিয়েছি দুটো ডুমো ডুমো করে, আর কাজু কিশমিশটাকে ভিজিয়ে রেখেছি, আর পনির আছে চৌকো করে কেটে নেওয়া। এবার দেখো এই মটরশুঁটিগুলো এই প্যাকেটের মধ্যে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখো খুবই সুন্দর থাকে। এবার দেখো পনিরটাকে একটু নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। এবার আলুগুলোকে ভেজে নেব। আর মিক্সচার গ্রাইন্ডারে এই কাজু কিশমিশ ভেজানো নিয়ে নিলাম, আর একটা টমেটো পেস্ট করে নেব। দেখো মটরগুলো কত সুন্দর আছে, মনে হচ্ছে এখনকারই। এবার একটু জল দিয়ে দিলাম, এবার পেস্ট করে নেব। এবার দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এবার আর একটু তেল দিয়ে দিলাম, সরষের তেলে রান্নাটা করছি। এবার দেখো এই পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। এই মটর পনির রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা প্রত্যেকেই করতে জানো, কিন্তু আমি কিভাবে করি এই ফ্রোজেন মটরশুঁটি দিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার একটু কাজু সরি এটা গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম, আর দিলাম এই মশলাটা, কাজু কিশমিশ আর টমেটো। আর কোনো মশলাই কিন্তু দেবো না। এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম আর নুন দিলাম। এবার মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর নুন দিলাম হাফ চামচ। আর আলু আর পনিরটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এই কষানোতে দেখবে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো পনির থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, কষানো কিন্তু হয়ে গেছে।
এবার একটু গ্রেভির থাকবে এটা, খুব বেশি পাতলাও না আবার ঘনও না। এবার একটু জল দিয়ে দিলাম। এবার দুই তিন মিনিট একটু আলুগুলো সেদ্ধ হবে, একটু ঝোলটা গ্রেভিটাও ঘন হবে। দুই তিন মিনিট ফুটিয়ে নেব। এবার দু চামচের মতন টমেটো কেচাপ দিলাম। গ্রেভিটা কিন্তু হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে এসছে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার হয়ে গেছে। এবার নামিয়ে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। এই মটর পনির দেখবে ফ্রায়েড রাইস, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে, ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।